আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি আট নাম্বার শ্রীধর অটো রাইস মিল। এই রাইস মিলটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ ধান থেকে চাউল করতে পারবেন। আর এটি দেখতে পাচ্ছেন original auto Sridhar rice mill, সরাসরি ইন্ডিয়ান। এটির সাহায্যে কিন্তু আপনারা দশ থেকে পনেরো মণ ধান থেকে চাউল করতে পারবেন। এটি সিঙ্গেল ফেজের লাইনে চলবে, দশ পনেরো মোটর দিয়ে চালাইতে পারবেন। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল শ্রীধর রাইস মিল। যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ সরাসরি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন original Sridhar, made in India, export quality. এই আট নাম্বার মিনি রাইস মিলটা আমরা কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সারা বাংলায় ডেলিভারি দিয়ে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় দুইশো প্রকার মেশিন, যেমন খড় ঘাস কাটা মেশিন, ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, খড় কাটা, ঘাস কাটা, এছাড়া বিভিন্ন সাইজের ষোলো চাকি, বিশ চাকি, চাউল গুঁড়া, এছাড়া এইরকম বিভিন্ন কৃষি প্রকার মেশিন নিয়ে প্রতিদিন আমরা কাজ করে থাকি। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আট নাম্বার হলার পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আট নাম্বার হলারের জালি, ছুরি, বাটাম, বেল, ব্লেড সব কিছু রয়েছে। তাই দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।